সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম।
ਤੇ ਬੰਦ ਹੀ ਨੇ ਇਸ ਟਾਈਮ ਕੀ ਖੁੱਲੇ ਜਾਂਦਾ ਵੇ ਇਸ ਟਾਈਮ ਤੇ ਬਾਰਾਂ ਸ਼ਹਿਰਾਂ
পৃথিবী চলছে এখন বিউটি এবং হেলথ নিয়ে। আমি জার্মানির একটি নতুন শহরে এসেছি। এখন সবাই দোকান বন্ধ করে বাসায় চলে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই দোকানের ভিতরে হরেক রকমের জিনিস, যদিও এখানে একটু সস্তা। এর পরের দোকানটি অবশ্য এক থেকে দু টাকার জিনিস পাওয়া যায়। কত বড় বড় মার্কেট এখানে, কিন্তু লোকজন নেই। এটি হচ্ছে এখানে এক টাকা, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা জিনিস পাওয়া যায়। এখানে আমাদের দেশের অনেক কাপড়ও পাওয়া যায়।
ਉਹ ਫਿਰ ਹੁਣ ਕੰਮ ਕਾਰ ਲੱਗੇ ਨੇ ਉਹਨਾਂ ਨੂੰ ਕੀ ਆ।
সুতের ব্যাগগুলি মেড ইন বাংলাদেশ, আবার অধিক জিনিসগুলো মেড ইন চায়না। আবার দামি জিনিসও রয়েছে। একটি মানুষের জীবনে কত কিছু লাগে, এখানে সব পাওয়া যায় এই দোকানটিতে। এখন বন্ধ। এখানে অবশ্য লেখাই আছে এক টাকা পঞ্চাশ সেন্ট, মানে আর এটা হচ্ছে এক টাকাতে, মানে এক ইউরোতে। এইভাবে একটি সস্তা মার্কেট।
ਯਾਰ ਨਾਲ ਤੇ ਉਹ ਜਿਹੜੇ ਤੂੰ ਆਂਦਾ ਵੀ ਨਾਲ ਹੀ ਉਹਦੇ
আবার এখানে আভ্যন্তরীণ ট্রেনও চলছে, মানুষ ঘোরে। যাদের কোনো কাজ নেই, বিশেষ করে যারা রিটায়ার্ড পারসন, তারা সবাই একটু ঘোরাঘুরি পছন্দ করে। এইভাবে মানুষ এই পৃথিবীতে একটি কাল কাটিয়ে চলে যায়, একটি জীবন কাটিয়ে চলে যায়। আর সেই জীবনটি যদি আল্লাহ তাআলার বন্দেগীর সাথে থাকে তাহলে তো অনেক ভালো, আর যদি আল্লাহ তাআলার বিধানকে ছেড়ে জীবন কাটানো হয় তাহলে সেটি খারাপ।
এই দোকানে হরেক রকমের মদ পাওয়া যায়। দোকানটি আরবদের, আরব মুসলমানদের। এবং
Какую хуйню взял? Ты меня заебал. Какую я хуйню взял?
যে সমস্ত আরবরা, বিশেষ করে ইরাকের, সিরিয়ার, তারা নিজ দেশ থেকে বেঁচে চলে এসেছে, তারা এত বেশি গুনাহ করতে জানে
ਬੰਦਾ ਹੱਸ ਵੇਂਦਾ ਸਵੇਰੇ ਉੱਠ ਕੇ
যেগুলি দেখে শয়তান লজ্জা পায়, ইবলিস লজ্জা পায়।
ਤੁਹਾਡੇ ਕੋਲ ਫਿਰ ਸ਼ਾਰਟ ਟਾਈਮ ਹੁੰਦਾ।
এইভাবেই চলছে আল্লাহ তাআলার কিংডম।
ਯਾਰ ਬਾਅਦ
এখানে আপনাকে এবং আমাকে স্বাধীনভাবে রাখা হয়েছে, স্বাধীনতা দেওয়া হয়েছে।
ਤੇ ਜੇ
যদি আপনি এবং আমি আল্লাহ তাআলার বিধান মেনে চলি তাহলে ভালো, আর যদি না মেনে চলি তাহলে আমাদের জন্য এই পৃথিবীতে ক্ষয়ক্ষতি এবং পরকালে চলে যেতে হবে যাতনাতে। একান্ন নম্বর সূরা আত-তাকবীর, একান্ন নম্বর সূরা আয-যারিয়াত এর
ਨਹੀਂ ਹੋ ਗਿਆ।
ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসকে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার বন্দেগী করার জন্য সৃষ্টি করেছেন। আবার আঠারো নম্বর সূরা আল কাহফের আয়াত নম্বর উনত্রিশে বলা হচ্ছে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। যার ইচ্ছা সে আল্লাহ তাআলার বিধান মেনে চলবে, এ ব্যাপারে স্বাধীন, না মানার ব্যাপারেও স্বাধীন। এই ফ্রিডম আমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। তা আমরা যদি স্বইচ্ছায় কোরআন মেনে জীবন কাটাই, পরকালে জান্নাতে যাব। আর যদি আল্লাহ তাআলার বিধান পালন না করি তাহলে নিশ্চিত দোজখে যেতে হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার বিধানকে প্রাধান্য দিয়ে সেই বিধান মতে নিজেদের জীবন কাটাই।